আপনারা লিখে পাঠাচ্ছেন। সাজানো ঘর শুরু করি কৌশিক চিনার লেখাটি দিয়ে। গ্রাম শঙ্করহাটি, জেলা হাওড়া থেকে পাঠিয়েছিলেন চিঠি। অনাদিকাল থেকে মানুষ প্রয়োজনের তাগিদে ঘর তৈরি করে আসছে, আর প্রয়োজনীয় সামগ্রী দিয়ে সে সাজিয়েছে আপন ঘরখানি। সেই ঘরকে বাসোপযোগী করার পাশাপাশি দৃষ্টিনন্দনও করেছে। পথে ও পথের প্রান্তে প্রবন্ধে রবীন্দ্রনাথ লিখেছিলেন, সুন্দর আমাদের সমস্ত দিগন্ত ছাড়িয়ে যায়, তাই সে আমাদের প্রয়োজনের মধ্যে সংলগ্ন থাকলেও আমাদের প্রয়োজনের অতীত। তাই তো স্পেনের আলতামিরা থেকে মধ্যপ্রদেশের ভীমবেটকা গুহায় আমাদের পূর্বসূরি আদিম মানুষেরা অপূর্ব চিত্রশৈলীতে সাজিয়ে তুলেছিল তাদের ঘর। প্রয়োজনের সঙ্গে মানানসই সুন্দরের সহাবস্থান চিনিয়ে দেয় ঘরের বাসিন্দার রুচিকে, চিনিয়ে দেয় তার মানস ভুবনটিকেও। এই যেমন আমার বড় মামার ঘরটি। অ্যানথ্রোপোলজির অধ্যাপক বড় মামার ঘরের দেওয়াল জুড়ে সাজানো আছে তিব্বতী পটচিত্র, কেরালার কথাকলি ও পুরুলিয়ার ছৌ নাচের মুখোশ। কাঁচের শোকেসে ভর্তি আছে প্রাচীন লোকসংস্কৃতির অসংখ্য শিল্প নিদর্শন। আবার হারমোনিয়াম, এসরাজ, একতারা, তানপুরা, সেতার সজ্জিত মেজো মামার ঘরটিতে ঢুকলেই বোঝা যায় তিনি কতটা সঙ্গীত অন্তপ্রাণ। আর ছোট মামার ঘরে ঢুকলেই নজর কাড়ে হুক থেকে ঝোলানো ব্যাডমিন্টন খেলার র্যাকেট জোড়া। আর আছে দেওয়ালে সাঁটা গ্যারি সোবার্স ও সচিন টেন্ডুলকারের পোস্টার। ক্রীড়ামোদী ছোট মামার আলমারি আলো করে আছে বিভিন্ন খেলায় জেতা বিভিন্ন সাইজের ট্রফি। অর্থাৎ ঘরও কিছু কথা বলে, অবশ্যই বলে। তাই তো শান্তিনিকেতনের অদূরে এক গ্রামে সাঁওতাল জনজাতির মানুষরা তাদের মাটির ঘরের দেওয়াল অসাধারণ সুন্দর আলপনা দিয়ে ভরিয়ে রেখেছে, যা তাদের নিজস্ব নান্দনিকতা স্বাক্ষর বহন করে। আর প্রকৃতি দেবী তো আপন মনের মাধুরী মিশিয়ে সৃষ্টি করে দিয়েছেন বসুন্ধরাকে, যা আমাদের একমাত্র ঘর। পর্বত, মালভূমি, সমভূমি, মরুভূমি, নদী, সমুদ্র, অসংখ্য প্রাণী ও গাছগাছালি দিয়ে সাজানো এই ঘর। এই ঘরখানিকে রক্ষা করার ও সুন্দর রাখার দায় ও দায়িত্ব আমাদের সকলের। তাই প্রয়োজন পরিবেশ সচেতনতার পাশাপাশি কর্তব্য পালনও। ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবসের প্রাক্কালে সেই শপথ আমরা আবারও নেব। নেওয়াটা যে জরুরি, একান্ত জরুরি। লিখলেন কৌশিক চিনা, শঙ্করহাটি, হাওড়া থেকে।
হেনা নিশা লিখছেন তমলুক, পূর্ব মেদিনীপুর থেকে। আমার ছোট্ট ঘরে বিলাসিতা নেই, প্রাণের স্পন্দন আছে। আমার স্বপ্নেরা এখানে ভীষণভাবে হাত পা ছড়িয়ে বাঁচে। মেঝেতে যখন বালিশ পেতে শুয়ে থাকি, ওরা আমায় করে খুব ডাকাডাকি। হুমড়ি খেয়ে কেউ বা এসে পড়ে বুকের উপর, মমতায় জড়িয়ে ধরি, এমনকি ঘুমের ভিতর। স্বপ্ন দেখানো স্বপ্নেরা আমার একান্ত আপন, অসময়ের মরমী ওরা সুখের পরিজন। আমার ছোট্ট ঘরে বিলাসিতা নেই, খোলা জানলা আছে, আমার স্বপ্নেরা এখানে বুক ভরে শ্বাস নিয়ে বাঁচে। হ্যাঁ প্রাত্যহিকী, আমার ছোট্ট ঘর সাজানো স্বপ্ন দিয়ে, আমার আলমারি ভরা ভালোবাসা, ওয়ার্ড্রোবে ঝলমলে আশা, ছোট্ট ছাদটা আদিগন্ত বিস্তৃত আমার স্বপ্নের উড়ান, জানলা ভরা পূব পশ্চিমের বাতাস, দরজা দাঁড়িয়ে অবাধ প্রাণের আহ্বান নিয়ে, আগামীতে নতুন হয়ে জেগে ওঠার প্রতিশ্রুতি আমার ছোট্ট বিছানা, মেঝে শান্তির নিশ্চিন্ত ঠাঁই, বইয়ের তাকগুলো আমার পৃথিবী, ফুলদানি ভরা বন ফুলের মরমী সুবাস, নিজেকে বিলোতে থাকা ধূপদানি ঘরটাকে বেঁধে বেঁধে থাকবার জায়গা বানিয়ে তোলে অভিমানে। পুরো ঘরের আনাচে কানাচে মিশে থাকে আমার অভিমান, আদর, সোহাগ, মমতা, একসঙ্গে থাকার মন্ত্র আর আমার নাছোড় স্বপ্নেরা। এই আমার ঘর, আমার স্বপ্নপুরী। হেনা নিশা, তমলুক, পূর্ব মেদিনীপুর। এই তো কদিন আগের কথা। পড়ছি নাজির হোসেন বিশ্বাসের লেখা চিঠি, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ থেকে আপনি লিখছেন। এই তো কদিন আগের কথা, তুমি নিয়ম করে চিঠি লিখতে। চিঠির সিংহভাগ জুড়ে থাকত তোমার ঘর সাজানোর গল্প। তোমার ঘর সাজানোর বাতিক কি আজও আছে? তুমি তো দামি দামি আসবাবপত্র দিয়ে ঘর সাজাতে। দরজায় জানলায় ভারী মখমলি কাপড়ের পর্দা, মেঝেতে দামি কার্পেট, কাঁচের আলমারিতে সুন্দর সুন্দর পুতুল, অ্যালামাইনের কাপলেট, বসার ঘরের টেবিলে শোভা পেত ঝকঝকে চিনেমাটির ফ্লাওয়ার ভাস। শপিং মল খুঁজে খুঁজে কিনে আনতে, তাতে সুন্দর সুন্দর প্লাস্টিকের ফুল, দেখে মনেই হতো না ওগুলো নকল। ব্যালকনির গ্রিলে গ্রিলে ঝুলিয়ে দিতে প্লাস্টিকের লম্বা লম্বা ফুলের লতা, দেখে সত্যি আমার বুকটা চিনচিন করে উঠত। যদি এমন করে সাজাতে পারতাম আমার ঘর।
আমার ছেলে আবার ওসবের ধার ধারে না, বলে কি হবে প্লাস্টিক দিয়ে ঘর সাজিয়ে, বরং গাছ বসাও, টাটকা অক্সিজেন দেবে, তেমনি ফুলও দেবে, আর সে ফুলের রঙে মোহিত হয়ে প্রজাপতি ভ্রমর আসবে গুনগুনিয়ে, দেখবে কি আনন্দ পাও। তারপরেই শুরু করলো গাছ বসানো। ব্যালকনি, জানলা, সিঁড়ি, উঠোন থেকে ছাদ, কোথাও বাদ রাখলো না গাছ বসাতে। এমনকি বসার ঘরেও বসিয়ে দিল গাছ। প্রথম প্রথম বিরক্ত যে হতাম না তা নয়, কিন্তু গাছগুলো যখন সবুজ হয়ে হাওয়ায় দোল খেত, মনে হতো এরাই আমার আপনজন। ছেলে পড়াশুনো করতে বাইরে চলে গেল, তখন আমারও কাজ বেড়ে গেল, নিয়ম করে জল দেওয়া, পরিচর্যা করা। এখন আমিও ওদের ভালোবেসে ফেলেছি, ওরা এখন আমার সন্তানের অনুভূতি যোগায়। গিন্নিকেও দেখি গাছগুলোর সঙ্গে বেশ খুনসুটিতে সময় কাটায়। আমার বাড়িতে বাইরে থেকে এখন কত মানুষ আসে, গাছগুলো জড়িয়ে নানান পোজে ছবি তোলে আর বলে, আপনার বাড়িটা প্রকৃতি বান্ধব, এমন সাজানো বাড়ি খুব কম দেখা যায়। ছেলেও দুবেলা ফোন করে খোঁজ নেয়, বাবা ঝড় বৃষ্টিতে গাছগুলোর কোনো ক্ষতি হয়নি তো? নাজির হোসেন বিশ্বাস, আপনি থাকেন চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদে। বাগচি, নোয়াপাড়া, কলকাতা থেকে লিখছেন, গৃহশোভা প্রাত্যহিকী, তোমার কল্পনায় ভর করে আমার মন পবনের নাওয়ে উঠে এলেন রবীন্দ্রনাথ। ওহে সুন্দর মম গৃহে আজি পরমোৎসব রাতি। তাই তার মতো সুন্দর তথা জীবন দেবতাকে অভ্যর্থনা করার জন্য কনক মন্দিরে কমলাসন পেতে দিয়েছেন ভক্ত। রবীন্দ্র গানে এই গৃহ পায় এক ভিন্ন মাত্রার গরিয়ান মাহাত্ম্য। গৃহ গুণী নির্গুণ সবার কাছেই মন্দির, ঘরে ফিরে আসার শান্তির নীড়। একটি তক্তপোষ, মাটির কলস, শতচ্ছিন্ন মাদুর, দেয়ালের ক্যালেন্ডার, ঘরময় ছড়িয়ে থাকা প্রথম প্রজন্মের পড়ুয়াদের বইপত্তরের সহাবস্থানে অনাথ আতুরজনের পর্ণকুটির। মাটির নিকোনো দেওয়ালে সাঁওতাল বধূর আলিম্পনে প্রাণ পায় প্রান্তিকজনের গৃহসজ্জা। অন্য সংস্থানের মুখ্য ভূমিকায় ওটুকুই তাদের সাজানো ঘর।
বিখ্যাত ব্যক্তিদের মধ্যে ইতিহাস হয়ে আছে উত্তর কলকাতায় মুক্তারাম বাবু স্ট্রিটে শিবরাম চক্রবর্তীর মেসঘরের কথা। একটা চৌকি, টেবিল, ছড়ানো ছেটানো বইপত্তর আর ঘরের দেওয়াল জুড়ে আঁকি বুঁকি চেনা জানা, সামান্য পরিচিত বা নিকটজনদের ঠিকানার বিচিত্র সমাবেশ। উঁকি দিয়ে দেখা যেতে পারে প্রবোধ কুমার সান্যাল মশায়ের শোবার ঘর রম্য রচনায়। আমার শোবার ঘর বালিগঞ্জি বড়লোকের নকল নয়। চিনেবাজারের রংচঙে পর্দা দিয়ে আমি ঘরের দারিদ্র্য গোপন করিনে। বন্ধুর সাজানো ঘরে উঁকি দিয়ে এসে আমি সুলভ আভিজাত্যের ঠঙে ঘর সাজাইনে। আমার ঘরের দারিদ্র্যই আমার অহংকার। সাজানো ঘরের আভিজাত্যর পরিচয় রুচিসম্মত সাজসজ্জায়। আর অর্থবৈভব যখন গৃহসজ্জায় উৎকট ছাপ ফেলে, তখন পরিমিতি বোধ খিড়কি দুয়ার দিয়ে পালায়। শেষের কবিতার অমিতর মতো যদি বলি, মিলনের সন্ধেবেলায় তাতে জ্বলবে লাল আলো, আর বিচ্ছেদের রাতে নীল, আর পূর্ণিমা রাতে চুমিয়া যেও তুমি আমার বনভূমি, দক্ষিণ সাগরের সমীরণ, যে শুভক্ষণে মম আসিবে প্রিয়তম, ডাকিবে নাম ধরে অকারণ। কল্পরাজ্য থেকে বাস্তবের মাটিতে ফিরে আসতেই দেখি চিরচেনা আমার একান্ত ছিরিছাঁদহীন মধ্যবিত্ত গৃহ বর্ষার বারিধারা সজল নয়নে মেখে চেয়ে আছে আমার পানে। চিরসখা, ছেড়ো না মোরে। পড়ছিলাম ধ্রুবজ্যোতি বাগচির লেখাটি। ঠিকানা নোয়াপাড়া, কলকাতা। জয়ন্ত দত্ত, আপনি থাকেন দুর্গাপুর-৫, পশ্চিম বর্ধমানে। আপনি লিখছেন, আমার একটা সাজানো গোছানো ঘর রয়েছে। সে ঘরে আমাকে প্রায়শই যেতে হয়। ছেলেবেলা থেকে এমনটাই ঘটে আসছে। যখনই অসুস্থ হয়ে পড়ি, বাড়ির লোকজন ব্যাগপত্তর গুছিয়ে আমাকে সেখানে পৌঁছে দেয়। ওপরে ওঠা সিঁড়িগুলো মনে হয় পাহাড়ি রাস্তা। প্রতিটি তলায় যেন ছোট ছোট পাহাড়ি জনপদ। চারতলার গ্রামে গোটা বিশেক মানুষের বাস। এখানেই আমার রাত্রিবাস হয় কিছুদিনের।
আশেপাশের মানুষগুলো আপন হয় অচিরেই। নার্সদের মিষ্টি স্বভাব আর ডাক্তারের আন্তরিকতা আয়োজনের ত্রুটি ভুলিয়ে দেয়। রাতের বেলা জানলা দিয়ে চোখ চলে যায় ঘন জঙ্গলের দিকে, যেন দেওদার, পাইন, রডোডেন্ড্রনের সারি। সকালবেলা ঝাঁ চকচকে নীল আকাশ, সঙ্গে মিঠে কড়া মায়াবী রোদ্দুর। সকল পরিবেশ আমারই জন্য সেজে উঠেছে। আরও নিবিড় করে ঘরের স্বাদ নেব বলে মোবাইলে সুইচ অফ করে দিই। আলতো করে শরীর এলিয়ে দিই হাসপাতালের বিছানায়। জয়ন্ত দত্ত, দুর্গাপুর-৫, বর্ধমান পশ্চিম। প্রাত্যহিকী লিখছেন এই সম্বোধনে সঞ্জয় রায়, দানেশ শেখ লেন, হাওড়া থেকে। নান্দনিক। খালি পেটের কাছে শব্দটা বড় বেদনাদায়ক, হাস্যকর। মনে পড়ে গানের সেই লাইনগুলো, তক্তপোষ বা মেঝেতে বিছানা, দড়িতে লুঙ্গি শাড়ি তিনখানা, তারই এক পাশে পড়ে আধখানা বেওয়ারিশ বাসি বিস্কুট। গলিঘুঁজিতে বিদ্ধ তেলকালি ভরা নগরের অলিন্দ জোড়া প্রতিধ্বনি। যদি হও সুজন, তেঁতুল পাতায় নজন। প্রকৃতির উদারতার সামনে দাঁড়িয়ে পাখির কুজন জুড়ে আমরা সুজন হয়ে উঠতে ভুলেই গেছি। হৃদয় প্রকোষ্ঠ জোড়া মেকি নন্দনবোধের অস্তিত্ব। রং বেরঙের খাঁচায় আবদ্ধ এক উন্নত জীব হিসেবে পরস্পর পরস্পরকে আদর্শহীনতার চৌখুপিতে আবদ্ধ করতে আমরা সদা তৎপর। অহংবোধে জারিত হৃদয় কুঠুরির প্রকোষ্ঠে শুধুই চড়া রঙের প্রলেপ। ও মেঘবালিকার দল, দাও না একটা অমন আসমানি রঙা হৃদয়ের ব্যাপ্তি। ও বাবুইয়ের দল, দাও না একটা অমন ক্ষুদ্র শিল্প সুষমায় ভরা অনিশ্চিত এক আবাস। ও মধুপের দল, দাও না একটা অমন সুমধুর মিষ্টি ষড়ভুজের এক আস্তানা। আমার আবাস জোড়া যে শুধুই কৃত্রিমতার অহমিকায় ভরে ওঠা এক বিশ্বভাণ্ড, সেখানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র হৃদয়ের প্রতি তন্তুতে তন্তুতে বিন্দু বিন্দু রক্তকণিকায় সুর তালহীন ধ্বনির আগ্রাসন। শিক্ষা চেতনা বোধের শত শত শংসাপত্র জুড়েও তোমাদের মতো উদার মন আমার কাছে এক অধরা মাধুরী। অঙ্গ জুড়ে চড়া রঙের প্রলেপে নিজেকেই নিজে সাজিয়ে গুছিয়ে বসে থাকি অনাগত অতিথির অপেক্ষায়। অথচ গ্রীষ্মের তাপদগ্ধ দিন, বর্ষার অশান্ত ঝঞ্ঝা, শীত রাতের হৃদয়হীন কঠোরতার মাঝেও তো সেই শ্রমণা দুয়ারে এসেই ফিরে ফিরে যায়। আমার চেতনায় মন করাঘাত করে, অতিথি বিনায় অন্দর সজ্জা যে বৃথা। তবু জীবন সুতোয় বুনে চলা ফাঁদেই আমাদের হয় মরণ। হায় রে মন, শুনলি না বারণ। ভেবেছিলি আকাশ থেকে হাতের মুঠোয় নেমে আসবে স্নিগ্ধ জোছনার মায়াময় স্নেহ। সোনার হরিণ ধরতে গিয়ে মেঘের আড়ালে সেই চাঁদকেই হারালি। কল্পনার বাস্তবের শত যোজনের ফারাকে অবিন্যস্ত মনটা তাই ভেঙে চুড়ে তছনছ খান খান। সাজানো কুঠুরির স্বপ্নহীনতার দোতক হয়ে বেজে চলে গান। রান্নাঘরটা খোঁড়া অজুহাত, ঘরণী সেখানে চড়িয়েছে ভাত, আরশোলাদের খুলেছে বরাত। রাতে ইঁদুরের খুটখুট, 10 ফুট বাই 10 ফুট। সঞ্জয় রায়, আপনি লিখলেন দানেশ শেখ লেন, হাওড়া থেকে। নিখিল কুমার জানা, আপনার লেখা পড়ব পূর্ববাড় ভগবানপুর, পূর্ব মেদিনীপুর থেকে আপনি লিখেছেন এই চিঠি। চোখ বন্ধ করে মনে মনে ভাবলে বহু যুগের ওপার থেকে দূর অতীতের সেই ছবিটা ভেসে ওঠে। সেই নিশ্চিন্দিপুর, হরিহর রায়ের সাজানো ঘর, ক্ষুদ্র কোঠা বাড়ি। ইন্দির ঠাকরুনের যে ঘরটা বেমেরামতি অবস্থায় পড়ে আছে, তার সম্বল বলতে একটা বাঁশের আলনায় খানদুই ছেঁড়া ময়লা থান, ছেঁড়া জায়গাটার দুপ্রান্ত একসঙ্গে করে গেরো বাঁধা, একটা পাতলা পিতলের ঘটি, গোটা দুই মাটির ভাঁড়। পিতলের ঘটিতে চাল ভাজা ভরা থাকে, হামানদিস্তায় গুঁড়ো করে বুড়ি রাতে মাঝে মাঝে খায়। মাটির ভাঁড়গুলোতে কোনোটায় থাকে একটুখানি তেল, কোনোটাতে নুন, কোনোটাতে সামান্য খেজুরের গুড়। হরিহর আর সর্বজয়া যে ঘরটাতে থাকে তাতে খেজুর পাতার বেড়া, বাঁশের বাখারি দিয়ে ঘেরা। উঠোন ঝাঁট দেওয়ার ঝাঁটাটা ভাঙা মাটির পাঁচিলের কোণে ঠেস দেওয়ানো আছে। অনেকদিন মেরামতির অভাবে সামনে রোয়াক ভেঙে পড়েছে। ফাটলে বন বিচুটি আর কালমেঘের গাছের বন গজিয়েছে। ঘরের দরজা, জানলার কপাট সব ভাঙা। নারকেল দড়ি দিয়ে গড়াদের সঙ্গে বাঁধা আছে। দেওয়ালের পেরেকে একটা বাঁশের বাঁটের ছেঁড়া ছাতা ঝুলছে। একটা ছোট টিনের বাক্সে আছে সেটা ডালা ভাঙা, বাক্সের মধ্যে আছে একটা রং ওঠা কাঠের ঘোড়া, টোল খাওয়া টিনের ভেঁপু বাঁশি, কয়েকটা কড়ি, একটা টিনের পিস্তল আর কয়েকটা শুকনো নাটা ফল। এগুলোই ছেলে মেয়েদের খেলার জিনিস। হরিহরের সেই সাজানো ঘর আজ হারিয়ে যাওয়া অতীত, মহাকালের খাতায় যেটা কয়েক মুহূর্ত মাত্র। নিখিল কুমার জানা, পূর্বপাড়, ভগবানপুর, পূর্ব মেদিনীপুর থেকে লিখেছিলেন এই চিঠি। মঞ্জুলি দাস, গ্রামের নাম গজঘণ্টা, জেলা হুগলি। তার বাড়িতে প্রথম যেদিন গেলাম, দোতলায় ওঠা সিঁড়িতে পা রাখতেই দেখি সিঁড়ির পাশের দেওয়ালের শোকেসে থরে থরে সাজানো পুরনো দিনের গ্রামোফোন রেকর্ড। দোতলায় উঠতেই আমাকে সুস্বাগতম জানালো একটা বিরাট দেওয়াল ঘড়ি। দম দেওয়া পেন্ডুলামওয়ালা সেই দেওয়াল ঘড়ি আজও ঠিক সময় ঢং ঢং করে বেজে উঠে সময় জানিয়ে যায়। পুরো দোতলার দুটো ঘর, বারান্দা ও তিনতলার হলঘর নানান সাইজের, নানান কোম্পানির বিভিন্ন মডেলের দেওয়াল ঘড়ি, টেবিল ঘড়ি, পকেট ঘড়ি এবং হাত ঘড়ি দিয়ে সাজানো শুধু ঘর নয়, পুরো বাড়িটা। উৎসুক মন ও চোখ দিয়ে দেখেছি ঘর সাজানোর এই উপকরণগুলিকে। সবচেয়ে অবাক হতে হয়, সব ঘড়ি সচল, আর ওই গ্রামোফোন রেকর্ডের সংগ্রহ সম্ভার সারা বাড়ির শ্রীবৃদ্ধি করে চলেছে। সেই সেদিন থেকে আজ পর্যন্ত সব রেকর্ডিং কোম্পানির রেকর্ড, এমনকি তার গায়ক, সুরকার, গীতিকারের নাম লেখা উপরের কাগজের আবরণ পর্যন্ত আজও অটুট। সচল কিনা জানতে চাইলে সাবেক পদ্ধতিতে পিন লাগিয়ে বাজিয়ে শোনালেন কৃষ্ণচন্দ্র দের গান। বাড়ির মালিক বীরেনচন্দ্র চট্টোপাধ্যায়কে শ্রদ্ধা। লেখা শেষ করেছেন মঞ্জুলি দাস, থাকেন গজঘণ্টা, হুগলিতে। মাটির ঘর, খড়ের ছাউনি, কোনো শৌখিন ব্যক্তির সাজানো গোছানো বাংলো বাড়ি নয়। লক্ষণ দাস, ঠাকুরা, কালনাগেট, পূর্ব বর্ধমান থেকে। কোনো শৌখিন ব্যক্তির সাজানো গোছানো বাংলো বাড়ি নয়, এ আমার মায়ের আবেগ ভালোবাসা মাখানো সাজানো ঘর। মায়ের অবর্তমানে যে আমার মায়ের মতো। দেয়ালে গোঁড়া রাঙামাটির লাল পাড় টানা, সারা শরীর খড়ি মাটির সাদা শাড়ির জমিন, মাথায় মায়ের খোলা চুলের মতো খড়ের ছাউনি, আলতা পায়ে সাদা শাড়ি পরে খোলা চুলে ঠিক যেন মা দাঁড়িয়ে আছে। মরশুমি ফুলে ফুলে ঢাকা আয়তক্ষেত্রিক উঠোনের মাঝখানে মায়ের হাতে লেখা হরে কৃষ্ণ হরে রাম নাম বুকে নিয়ে তুলসী মন্দির আজও দাঁড়িয়ে আছে। ঘরের ভিতরে সামনের দেয়ালে ছোট ছোট পেরেকে শাড়ি দিয়ে সাজানো কাঁসার বগি থালাগুলি ঘরে অন্য এক মাত্রা যোগ করেছে। ঘরের দুপাশে দুটি মুঠি বাঁশের দোলনা আলনা ছিল। পাটকরা ধুতি শাড়িগুলি যেন পা বাড়িয়ে দোল খেতে উদ্যত। দাওয়ার দেওয়ালে গাঁথা আয়না। মাটির তাকেই থাকত সিঁদুর কৌটো, নারকেল তেল, সাবান, চুল বাঁধা সরঞ্জাম। এটাই ড্রেসিং টেবিল। নকশা কাটা বড় কুলুঙ্গিতে থাকত রেডিও। গান শুনে শুনে চলত গেরস্থালির কাজ। আর পেরেকে টাঙানো থাকত ঝালর দেওয়া তালপাতার পাখা। সামনের দেওয়ালে ছিল পঞ্চদেবতা আর পূর্বপুরুষের ছবি। তারই মাঝে উজ্জ্বল উপস্থিতি ছিল সূচি শিল্পের, সংসার সুখের হয় রমণীর গুণে। ছবির নিচের পেরেকেই সযত্নে টাঙানো ছিল দু একটি দেবদেবীর ছবি ক্যালেন্ডার। শাড়ির পাড়ের সুতোয় বোনা আসন বসুন খচিত আসনগুলো গদিয়াটা মোড়াতে অতিথিদের জন্য ভাঁজ হয়ে অপেক্ষা করত। বাড়ির বাহির দরজায় মাধবীলতা, দুর্গা মায়ের চালচিত্রের মতো অতিথি অভ্যাগতদের আহ্বানে আজও দাঁড়িয়ে আছে। লক্ষণ দাস ঠাকুরা, আপনার লেখাটি পড়লাম। কালনা গেট, পূর্ব বর্ধমানে থাকেন আপনি। আজকে সময় তো একদমই শেষ। আজকের আকাশ।